পূর্বতর যে সমস্ত বিধায়ক পারভেজ রহমান বা নুরুন জামান ছিলেন, তাদের মাধ্যমে আমরা চেষ্টা চালিয়ে গেছি, কিন্তু সেরকম সাড়া পাইনি। এখন বিমানবাবু এসেছেন, যার ছত্রছায়া যাকে ধরে আমরা আজকে এই সাফল্য অর্জন করতে চলেছি, সেই বিমান ঘোষ মহাশয়, যিনি পুরশুড়ার এলাকার বিধায়ক, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন।
দীর্ঘ আঠেরো বছরের দাবি ছিল পুরশুড়ায় একটা হল্ট স্টেশন নির্মাণ করা হোক। পূর্বতন যে বিধায়ক ছিলেন তাদের কাছে বারবার সেই আবেদন জানিয়েও হল্ট স্টেশন নির্মাণ হয়নি, কিন্তু আবেদনের মাত্র এক মাসের মধ্যেই সেই কাজ সফল করে দেখালেন পুরশুড়া বিধানসভার বর্তমান বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বিমানবাবুর তৎপরতায় ছাব্বিশ দিনের মধ্যেই রেলের ইঞ্জিনিয়াররা আরামবাগ তারকেশ্বর রেললাইনের তালপুর ও তকিপুরের মধ্যবর্তী এলাকা তথা পুরশুড়ার জঙ্গলপাড়া এলাকায় আজ জায়গা পরিদর্শন করতে হাজির হলেন। ইতিমধ্যেই প্রস্তাবিত এই জায়গা মাপযোগ্য করা হয়েছে। এবার শুধু হল্ট স্টেশন নির্মাণ হওয়া সময়ের অপেক্ষা। দীর্ঘদিন ধরেই হল্ট স্টেশনের দাবি জানানো স্থানীয় কমিটির সদস্যরা বিমানবাবুকে ধন্যবাদ জানিয়ে তাঁরা বলেন,
দীর্ঘ আঠারো বছর আন্দোলন, তারপরে দেখতে পাচ্ছা পাওয়া যাচ্ছে যে রসুলপুর যে হল্ট স্টেশন যে দাবি, সেই দাবির আজকে আপনার মাপজোকের কাজ শুরু হলো, আধিকারিকরা এসেছিলেন, কি বলবেন, কতটা খুশি, কেমন লাগছে?
আমরা যারা আন্দোলনকারী, যারা সংগঠনের মূল নেত্রী ছিলাম, আমরা প্রত্যেকেই খুব খুশি ওনাদের যে যে আন্তরিকতার সঙ্গে যারা মাপজোক করেছেন, রেল দপ্তর থেকে এসেছিলেন, আমাদের দীর্ঘদিনের যে সংগ্রাম, যেটা আমাদের এখানে হল স্টেশনের দাবি জানিয়ে আসছিলাম দীর্ঘ প্রায় আঠেরো বছর যাবৎ, সেটা আজকে সাফল্যমণ্ডিত বা সাকসেসফুল হতে চলেছে, এটুকু আমরা বলতে পারি। কারণ রেল দপ্তর থেকে এসে দীর্ঘক্ষণ ধরে এলাকাটা পরিদর্শন করছেন, কোন জায়গাতে হল স্টেশনটা করা যেতে পারে, কতক্ষণই জায়গা লাগতে পারে, এবং পাশাপাশি যে সমস্ত জমিদা জমি পড়বে টড়বে সেই সমস্ত জমিদাতাদের সাথেও কথাবার্তা বলেছেন। হ্যাঁ, তারাও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। এবং এখন বিমানবাবু এসেছেন, যার ছত্রছায়া যাকে ধরে আমরা আজকে এই সাফল্য অর্জন করতে চলেছি, সেই বিমান ঘোষ মহাশয়, যিনি পুরশুড়ার এলাকার বিধায়ক, তিনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন।
আঠারো বছর ধরে আপনাদের আন্দোলন, সেই আন্দোলনের ফলে আজকে দেখা যাচ্ছে যে আপনাদের রেলের আধিকারিকরা রসুলপুর হল্ট স্টেশনের যে জায়গা সেখানে মাপজোক করতে এসেছিলেন। আপনারা তো দীর্ঘ আঠারো বছর ধরে আন্দোলন করছেন, কি বলবেন?
দেখুন, আঠেরো বছর ধরে আন্দোলন করছি। যে দল এসেছে সেই দলের আধিকারিকদের, সেই দলের নেতাদের কাছে আমরা প্রত্যেকবার গেছি, আবেদন নিবেদন করেছি, কিন্তু প্রত্যেকবারই কোনো একটা অজ্ঞাত কারণে আমাদের এই ব্যাপারটাকে ঝুলে থাকছে। ওখানে তালপুর আর এদিকে তকিপুর, তার মাঝে আমাদের রসুলপুর হল স্টেশন চেয়েছি। আমরা খুব আশা নিয়ে আছি যে আমাদের হল স্টেশনটা স্যাংশন হবে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে হচ্ছে না। তা যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বিমানবাবুর কাছে আমরা গিয়ে দরবার করি যে স্যার আপনি এই ব্যাপারটা নিয়ে দেখুন। তা আমি আনন্দিত বেশি করে যে একুশ তারিখে উনি আমাদের কাছ থেকে ফাইল নিয়ে গিয়ে দিল্লিতে দরবার করেছেন অশ্বিনী বাবুর কাছে, মানে রেলমন্ত্রীর কাছে। অথচ এখনও এক মাস হলো না, ছাব্বিশ দিনের মাথায় পুরোপুরি ইনকোয়ারি এবং মাপজোপ চলছে। এতে আমরা একটা আশার আলো পেয়েছি যে আমাদের এই হল স্টেশনটা হচ্ছে। আমি সর্বতভাবে আমাদের যে কমিটি আছে, এটা কিন্তু সর্বদলীয় কমিটি, সেই কমিটির তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি একটা প্রচেষ্টা নিচ্ছেন। আর ওনাকে আমাদের গ্রামবাসীর তরফ থেকেও আমি ওনাকে ধন্যবাদ জানাবো। উনি এই প্রচেষ্টা যদি সফল হয় তা সেটাই হবে ওনার ল্যান্ডমার্ক।
সুদূর দিল্লিতে গিয়ে রেলমন্ত্রীকে নিজের বিধানসভার মানুষের হল্ট স্টেশনের দাবির কথা আবেদন আকারে জানিয়েছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তার ঠিক এক মাসের মধ্যেই হল্ট স্টেশনের জন্য রেলের ইঞ্জিনিয়ার জায়গা পরিদর্শন করলেন। এ বিষয়ে বিধায়ক বিমান ঘোষ কি জানিয়েছেন শুনুন।
আচ্ছা, যে মাপজোকের কাজ শুরু হলো রসুলপুর নামাঙ্কিত যে হল্ট স্টেশনের যে ভাবনা চিন্তা, সেটার আজকে দেখা গেল কিছুটা ফলশ্রুত হলো, কি বলবেন?
দেখুন, এই অনেক দিন ধরে, আঠেরো বছর ধরে এখানকার একটা হল স্টেশনের জন্য একটা নির্দিষ্ট কমিটিও আছে, কমিটির সদস্য এখানে উপস্থিত আছে। ওনারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তৎকালীন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, এই কেন্দ্রে কংগ্রেস ছিল, এখানে সিপিএম ছিল। তারপরে যারা যারা এমএলএ এমপি এসে সবার কাছেই বলেছেন। তো অবশেষে আমি যখন এখানে বিধায়ক হয়ে আসি, তারপর থেকেই ওনারা আমার কাছেও গিয়েছেন যথারীতি। তো সেই বিষয়টা নিয়ে আমি ওনাদেরকে বলি, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করব। তো বিষয় নিয়ে আমি প্রথমবার রেল মিনিস্টার কাছে আমি জমা দিয়েছিলাম। তারপরে ফের এক মাস আগে আমি দিল্লিতে গিয়েছিলাম পুরো ফাইল নিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে গিয়ে ফাইল উঠিয়ে দিয়েছিলাম। উনি তখনই আমায় বলেছিলেন যে এই স্টেশন, হল স্টেশন আমি করিয়ে দেবো। তো উনি তখনই তখনই আমি ফিরে এসে ওনাদেরকে বলি যে আপনাদের কাজটা হয়ে যাবে। তারপরে আমি ডিআরএম অফিসে দেখা করি, ডিআরএম আমাকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে এই প্রজেক্ট নিয়ে আলোচনা হয় যে কোনখানটায় হবে, জায়গাটা লোকেট করতে পারছি না। তখন আমি বলি যে এটা তকিপুর আর আমাদের তালপুর দুটো স্টেশনের মাঝে মাঝে অবস্থানে এটা আছে। তো বলার পরে অবশেষে আগামী আজকে এখানে রেল রেল দপ্তরের বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছিলেন, এসে এখানে সার্ভে করে গেছেন। সার্ভে করে দেখে গেছেন পুরো বিষয়টা কী আছে যে, এবং কাজটা তাড়াতাড়ি শুরু হবে, পজিটিভ রিপোর্টও আছে। তো তাড়াতাড়ি কাজটা শুরু হয়ে যাক। আমি ধন্যবাদ জানাবো মাননীয় রেলমন্ত্রীকে এবং আমাদের যিনি মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী আছেন মাননীয় সুকান্ত দা এবং শুভেন্দু দাকেও, যারা আমাকে হেল্প করেছে এই পুরো বিষয়ে। আর পুরশুড়াবাসীর জন্য একটা এটা খুশির খবর হবে। এবং সবথেকে বড় কথা, এই হল স্টেশনকে কেন্দ্র করে এখানে আশপাশে অনেকটা বড় জায়গা, মানে সাধারণ মানুষের মধ্যেও একটা সেন্টিমেন্ট কাজ করছে। তো এটা হয়ে গেলে খুব এখানকার মানুষের উপকার হবে এবং পুরো আপামর পুরশুড়ারই উপকার হবে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।